কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার নতুন একটি প্রকল্প হাতে নিয়েছে, তা হলো ওয়ান স্টেশন ওয়ান প্রোডাক্ট। অর্থাৎ কোনো একটি রেল স্টেশনে ওই এলাকার উৎপাদিত কোনো সামগ্রী বিক্রির জন্যে প্রচার প্রসারের আলোয় নিয়ে আসা। মঙ্গলবার কুমারঘাট রেল স্টেশনে এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিধায়ক ভগবান দাস। এই উপলক্ষে রেল স্টেশনে এক অনুষ্ঠান হয়। কুমারঘাট সহ গোটা ঊনকোটি জেলায় এমনিতেই আনারস উৎপাদন বেশি হয়, তাই এখানে রসালো ফল আনারসকেই তুলে ধরা হয়েছে। ভগবান দাস বলেন, প্রতিটি কোনায় কোনায় উন্নয়ন পৌঁছে দেওয়াই হচ্ছে বিজেপি সরকারের লক্ষ্য। কেন্দ্র ও রাজ্য সরকার তাই করে চলেছে। এর জন্য সরকারকে ধন্যবাদ জানান তিনি। আগামী দিনে কুমারঘাট কোনোভাবেই পিছিয়ে থাকবে না বলে প্রতিশ্রুতি দেন। অনুষ্ঠানে রেলের আধিকারিকরা সহ এলাকার বিশিষ্ট নাগরিকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে স্থানীয় শিল্পীরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন।
প্রধানমন্ত্রীজিকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। মাননীয় প্রধানমন্ত্রীজি ত্রিপুরা, সারা ত্রিপুরা, সমগ্র ত্রিপুরাকে উনি নজর রাখছেন, তার সঙ্গে কুমারঘাটকেও নজর রাখছেন। কুমারঘাটের প্রতি ওনার ধ্যান রয়েছে, কুমারঘাটকে কিভাবে ডেভেলপমেন্ট করা যায় তার জন্য উনি ভাবছেন। তার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো নরেন্দ্র ভাই মোদীজিকে। আমি ধন্যবাদ জানাবো আমাদের রাজ্য সরকারকেও, যে সরকারও তার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমাদের এই রাজ্য সরকার আজকে রাজ্যের কোনায় কোনায় রাজ্যের কোনায় কোনায় আজকে উন্নয়ন পৌঁছে দিচ্ছেন। আমাদের কুমারঘাট ইতিমধ্যে গত ছ বছরে আমরা অনেক উন্নয়ন করেছি, অনেক উন্নয়ন হয়েছে, অনেক ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট আমরা করেছি, এগ্রিকালচার ডেভেলপমেন্ট আমরা করেছি, কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করে দিয়েছি, মানুষের জীবন মান অনেক উন্নয়ন হয়ে গিয়েছে। আমরা সেই চেষ্টা করেছিলাম বলে সেটা সম্ভব হয়েছে। আগামী দিনে আমরা এই কুমারঘাট তথা পানিয়াছড়া বিধানসভাকে আমরা কোনো অংশে কোনো দিকে আমরা পিছিয়ে রাখবো না, কোনো পরিবারকে আমরা পিছিয়ে রাখবো না, সবাইকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই সংকল্প আমরা নিয়েছি।
Bureau report, News Daily Bharat.